ওই পাশে গম দেখলাম, এই পাশে কালিজিরা। কালিজিরা প্রায় হারভেস্টের সময় চলে এসেছে মনে হচ্ছে।
জি আপা, আর এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহের মধ্যে হারভেস্ট করা যাবে।
হারভেস্ট করা যাবে। এইগুলোর পরিচর্যা আপনি করছেন?
জি আপা।
ওই পাশে আবার ধান বুনেছে কে?
ধান আমাদের আর একজন কৃষকের, ওটা বাসমতি ধান।
বাসমতি ধান। এখানে কি বাসমতি চালের ধান বেশি হয় নাকি?
জি, আমাদের এই মাঠে বাসমতি ধানই বেশি।
আচ্ছা আচ্ছা, খুব
এই দেখেন পাকার এ এসে গেছে আপা।
চলেন আর একটু সামনে যাই, আর একটু সামনে গিয়ে দেখি। পাকা তো বুঝতেই পারছি, কালোজিরা তো একদম সময় চলে এসেছে।
এক সপ্তাহ যাবে না, কিছু এক সপ্তাহ কিছু আগেই দেখেন পেকে গেছে প্রায়।
আচ্ছা, যিনি কৃষক, যিনি ফসল ফলায়, তিনি তার মাঠে আসার পরে ফসলের যে ফলনটা সেটা দেখানোর জন্য কিন্তু খুব খুব আগ্রহ থাকে তার। দেখি
কারণ কোনটা পাকা দেখে নেই। এই যে, জি জি জি,
যেগুলো উপরের দিকে একটু সোনালী কালার হয়ে গেছে বা একটু কালচে ধরনের হয়ে গেছে না, সেগুলোকে এইভাবে, এই যে এটা কি হয়েছে দেখেন তো।
হ্যাঁ এই যে, হ্যাঁ ওটা হয়েছে, এই দেখেন একটা, ওটাও হয়েছে দেখেন।
আচ্ছা, এখন খাওয়া যাবে?
হ্যাঁ এখনই খাওয়া যাবে।
বলেন কি?
বাড়ি কালোজিরা এক,
কতগুলো খোপ থাকে এখানে দেখি?
অনেকগুলা, এই যে একটার মধ্যে আরো আছে।
মাশাআল্লাহ।
এটা যে কালার, এক সপ্তাহ বলছে, এক সপ্তাহের মধ্যে একদম পুরো কালা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ তো আবার উঠিয়ে কিছুদিন রেখেও দিতে হবে, এর মধ্যে প্রসেসিংটা হবে।
যে রেখে ওই যে, যে একদিন উঠাইলে পরের দিন নিয়ে যায় 2 দিন গাদায় রাখতে হবে।
হুম হুম। আমি কি এখন খেতে পারবো এটা?
হ্যাঁ অবশ্যই খেতে পারবেন।
আমি এই প্রথমবার কোনো ক্ষেত থেকে কালোজিরা তুলে তারপর খাচ্ছি, এবং এটার স্বাদটা আরো বেশি ভালো, খুবই ভালো,
এটা তো কোনো ইয়ে দেয়া না, কোনো কীটনাশক ব্যবহার করা না, এবং একদম প্রাকৃতিক।
একদম প্রাকৃতিক।
এবং এই জমিতে হলো জৈব সার যেটা বলে, আমার বাড়িতে গরু আছে, সেই জৈব সারটাই ব্যবহার করি।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
প্রয়োজনে অল্প কিছু ইউরিয়া লাগে আমাদের, যেহেতু উচ্চ ফলনশীল এবং ভালো ফলন করতে হলে অল্প কিছু ইউরিয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এটা উচ্চ ফলনশীল একটা জাত।
জি
দর্শক, এই সেই কালোজিরা যার অনেক পুষ্টিগুণ, অনেক গুণাগুণ আছে এই কালোজিরার, যে আপনাদের যদি কারো ঠান্ডা থাকে, কারো যদি নিউমোনিয়ার সমস্যা থাকে, তাহলে কিন্তু এই কালোজিরা বা এই কালোজিরা দিয়ে তৈরি কোনো একটা ঔষধ খুব উপকারী, তাই না ভাই? আমি ঠিক বলেছি?
জি, মানে এটা আপনি যে কথা বলছেন এটা একেবারেই ঠিক। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা মহা ওষুধ।
হুম হুম
এটা আল্লাহ পাক রহমান এমন একটা গুণ দিছে, এটা আপনার যে কোনো রোগের জন্য কাজ করবে।
হুম।
আপনি খাইলে পারে, বিশেষ করে ঠান্ডা, সর্দি এবং শ্বাসকষ্ট, আপনি একটু কালোজিরা খাবেন, একটা কালোজিরা খাওয়ার পরে আপনি একটু এক গ্লাস পানি খাবেন, আপনার ভিতর থেকে যে শ্বাসকষ্ট এবং ঠান্ডা, এটা 1 মিনিটে আপনি রেজাল্ট পাবেন।
আপনি ঠিকই বলেছেন। শুধু কিন্তু তাই না, যদি কারো শারীরিক দুর্বলতা থাকে কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তারা যদি এই কালোজিরা প্রতিদিন, ভাইয়া যেভাবে বললো যে শুধু খেয়ে ফেললেই হবে, খাওয়ার পর একটু পানি খেলেন, তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও যেমন বৃদ্ধি পাবে, তেমনি হচ্ছে আপনার শারীরিক দুর্বলতাগুলো কমে যাবে। ঠিক বলেছি?
জি জি
ঠিক আছে ভাই। তো আপনি বলছিলেন যে কালোজিরা করছেন, গম করছেন, আর কি করছেন?
কালোজিরা, গম, চিয়া, এই চিয়া একটা সুগার মানে সুপার ফুড, এটা আমি এই বছরে করেছি।
হুম
এবং আমাদের যে পেঁয়াজ নিয়ে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন দেশের উপর তাকিয়ে থাকতে হয়, সেই পেঁয়াজের বীজ করেছি, যাতে আমাদের কৃষকরা ওই ইন্ডিয়া থেকে বিভিন্ন দেশ থেকে বীজ নিয়ে এসে ভালো বীজ হয় না, সেজন্য পেঁয়াজ করেছি।
হুম হুম। আচ্ছা।
এবং বিনা মসুর 10 এবং বিনা মসুর 9 এবং বিনা সরিষা 10 আগে করতাম, কিন্তু ওইটা একটু ফলন কম, যেহেতু আমাদের ফলন বৃদ্ধি করতে হবে।
হুম হুম হুম। ফলন কম বলতে মানে এক একটা জায়গায় তো এক এক রকম ফলন দেয়, এখানে আপনি একটু কম পেয়েছেন।
জি জি। তবে হ্যাঁ, তবে আমাদের এখানে এই নতুন দুইটা জাত আছে, সেটা হলো বিনা বাড়ি সরিষা 14 এবং 17।
আচ্ছা আচ্ছা।
সেটা একটা বিশেষ একটা ইয়ে পাইছি আমরা, 1 কেজি সরিষা ভাঙাইলে হাফ কেজি তেল হয়, যার কারণে হাফ কেজি আধা কেজি তেল আসবে।
১ কেজি থেকে হাফ কেজি, তাহলে তো এটা অনেক বেশি। হুম।
জি, এটা এই যার কারণে আমাদের এই মাঠে এই সরিষাটা এবার ব্যাপকভাবে চাষ হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা যদি আগামীতে যদি আমি সহ আমাদের শুধু গ্রামে হয়েছে, কিন্তু আমরা চাচ্ছি পার্শ্ববর্তী গ্রামেও যদি এই সরিষাটা চাষ হয়, আমাদের ওই বাইরে থেকে যে ভেজাল বিভিন্ন সয়াবিন বাজার থেকে কিনে নিয়ে আসলে জমে থাকে, সকালে রান্না করতে পারে না, আমাদের ওই যে ঝামেলা থেকে আমরা মুক্তি পাবো এবং আমরা সেই চেষ্টাই করতেছি।
হুম। <laughs> আচ্ছা, এই যে আপনি একা একজন মানুষ, এই যে এতগুলো ক্ষেত সামলাচ্ছেন, তারপরে আবার আপনার কিছু শারীরিক প্রতিবন্ধকতাও আছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
এটা এইভাবেই যে একটা একটা দেখতে দেখতে এত ভালো লাগে, যেরকম বিশেষ করে একটা মায়ের যদি 5টা সন্তান থাকে, দেখেন পাঁচজনকেই কিন্তু মানুষ করে ফেলে। ঠিক এক তেমনিভাবে ফসল আমাদের এরকম এমনইভাবে আমরা উৎপাদন করি, একে অন্যের যত্ন করতে করতে লাস্টে দেখা যায় সবাই আমাদের এরকম ভালো হয়ে গেছে, ভালো একটা ফসল আশা করা যায়। এবং সেইভাবেই কালোজিরায় যখন আসে তখন কালোজিরার যত্ন, পেঁয়াজের কাছে যখন যায় পেঁয়াজে, এরকম সময়টাও কেটে যায়, খুব ভালো লাগে। এইভাবে আস্তে আস্তে দেখা যায় সবগুলোই ভালো করে ফেলছি।
এগুলো তো লিজ নেয়া বলছিলেন।
জি, লিজ আছে, বর্গা আছে এবং নিজেরও কিছু করা আছে।
হুম। নিজেরও আছে।
জি।
এখন কতখানি জমির উপরে আপনি এই যে মাঠ ফসল করছেন?
এখন 6 একর জমি নিজে করছি, আর 14 একর জমি বর্গা এবং লিজ আছে, এটা দিয়ে মোট 20 একর জমিতে চাষাবাদ।
২০ একর জমিতে আপনি চাষাবাদ করছেন।
জি।
আচ্ছা আকাশ ভাই, আপনি তো এই যে ক্ষেত করছেন, আমরা আছি হচ্ছে কালোজিরা ক্ষেতে, তারপর আরো কিছু ক্ষেত করছেন। একটু যদি জানতে চাই যে আপনার সফলতা বা সফলতার পথ ধরে এগিয়ে যাচ্ছেন, তো এর পেছনের একটা গল্প আছে না, যে কৃষি কাজে কেন আসলেন বা অন্য চাকরি বাকরিও তো করতে পারতেন, কৃষি কাজ কেন?
আসলে কি চাকরি করলে করতে পারতাম, তো করে নাই একটা কারণেই, হয়তো চাকরি পাইলে হয়তো যে কোনো একটা প্রতিষ্ঠানে আমাকে চিনতো। তো আমার চিন্তা ছিল যে সবাই তো আমাকে নিয়ে দুশ্চিন্তা এবং সবাই আমাকে নিয়ে ভাবতো, চিন্তা করতো যে ও কী করে চলবে।
হুম হুম
তো আমার মতো এরকম হাজারো অসহায় প্রতিবন্ধী ব্যক্তি আছে। তো আমি চাই যে আমি যদি নিজে যদি এরকম কিছু ভালো কাজ করতে পারি, আমার দেখা দেখি যেরকম দেশটা আগাবে, এরকম অনেক অসহায় এবং প্রতিবন্ধীরাও কিন্তু কর্ম করতে পারবে। এই কৃষিকে শুধু বেছে নিই নাই, এবং কৃষির যে আধুনিকতা আছে, যেরকম নিরাপদ খাদ্য এবং বিভিন্ন ঔষধি গুণ ফসল যেটা মানুষের মাঝে যাতে উপকারিত আসে, এই জন্য আমি এই কৃষিকে বেছে নিলাম।
2016 সালে কৃষি জীবন শুরু করলেন, কোন ফসল দিয়ে শুরু করেছিলেন, কিভাবে, কে অনুপ্রাণিত করেছিল?
2016 সালে আইপিএমে ট্রেনিং করি। সারা বাংলাদেশ জুড়ে একটা ইয়া হলো যে সমন্বিত বালাই ব্যবস্থাপনা, মানে কীটনাশক ছাড়াই ফসল উৎপাদন করতে হবে।
আচ্ছা।
তো সেখানে আমাকে আমাদের উপজেলা কৃষি সম্প্রসারণের মাধ্যমে আমি ট্রেনিং করি।
হুম হুম।
ট্রেনিং করার পরেই ওই ট্রেনিংটা করার পরে আমি অনেক চেষ্টা করছি চাষ করার জন্য, কিন্তু নিজের জায়গা জমি না থাকার কারণে অনেক বাধা বিঘ্ন হয়েছি, অনেক কথা শুনেছি মানুষের মাঝে। তো শোনার পরেও আমি চেষ্টা করছিলাম যে যেভাবে হোক এই ট্রেনিং আমি কাজে লাগাবো।
বাহ।
ঠিক তারই মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ভাতার টাকা এবং সমাজসেবা থেকে ক্ষুদ্র ঋণ নিয়ে আমি এই চাষটা শুরু করি।
হুম হুম। হুম। কি দিয়ে শুরু করেছিলেন?
এই মিষ্টি কুমড়া, যেরকম মিষ্টি কুমড়াটা করলাম, কিন্তু সেটা নিরাপদ নিরাপদ মিষ্টি কুমড়া দিয়ে শুরু করে 2800 টাকা খরচ করে 40,000 টাকার মিষ্টি কুমড়া বিক্রি করি।
হুম। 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 এই প্রথমবারই?
হ্যাঁ, প্রথমেই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তো কালোজিরা সম্পর্কে জানলাম, আরো 7 দিন পর হচ্ছে উঠাচ্ছেন।
জি,
কেমন লাভ করবেন, কত টাকা ব্যয় হয়েছে এখানে, কেমন লাভ করবেন বলে আশা করছেন?
46 শতাংশের বিঘা, এখানে আপনার 6,000 টাকা খরচ হবে এবং 70 থেকে 80,000 টাকা বিক্রি করা যাবে।
হুম। কেজি প্রতি বিক্রি হয় নাকি?
হ্যাঁ, কেজি প্রতি 250 টাকা থাকে, 300 টাকাও থাকে, মানে আমাদের এখানে পাইকারি 250 থেকে 300 টাকা।
আচ্ছা, পাইকারি। আচ্ছা, তারপর বাজারে গেলে তো আরো বেড়ে যাবে। এটা তো খুবই উচ্চ মূল্যের একটা ফসল।
জি, বাজারে গেলে 400 টাকা কেজি বিক্রি হয়।
ঠিক আছে ভাই, আমি কালোজিরা সম্পর্কে তো বুঝলাম এবং আপনি যে আশা করছেন সেই আশানুরূপ ফল পান। আপনি বলছিলেন চিয়া সিড, যেটা খুবই ব্যতিক্রমধর্মী এবং খুব কম কৃষকদের মধ্যে খুব কম পরিচিত, আমাদের মধ্যেও কম পরিচিত বাংলাদেশে।
জি আপা।
তো সেখানে আমি যাব।
জি, তো চলেন আমরা সেই কালো যে চিয়া সিটের ওখানেই যাই কথা বলি।
অবশ্যই, চলুন তাহলে। হুম।